ছাত্রলীগ তো আমাদেরকে শেখ হাসিনা ছাড়া কিছু শোনায় নাই কয়দিন শেখ হাসিনার নাম করে করে যত অন্যায় যত অত্যাচার যত কিছু সবকিছু করছে শেখ হাসিনার নাম করে আমাদের পরিবর্তন হয়েছে আমাদের পরিবর্তন হয়েছে ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে যে চার পাঁচটা মানে অসংখ্য কাজ করেছে যে চার পাঁচটা কাজ আমি বাছাই করেছি আপনি শুধু আমারে বলেন যে এগুলি করবেন কি করবেন না হল দখল করে হল দখল করে ছাত্র ছাত্রীদের একটি নির্দিষ্ট রাজনৈতিক দল করতে মিছিল করতে বাধ্য করবেন কি করবেন না ধন্যবাদ খালিদ ভাই প্রতিজ্ঞা করলাম প্রতিজ্ঞা ওয়াদা করলাম সবার সামনে এবং আমি আজকে দিন শুধু নয় আগামী ছাত্র রাজনীতি আমরা যেভাবে ঘুরে দিয়ে যাক থ্যাংক ইউ সো মাছ প্রতিজ্ঞা করলাম আমি প্রতিজ্ঞা করলাম হল দখল হ্যাঁ রুম দখল ক্যাম্পাস দখলের কোন দেখবে আমি বলতে চাই বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়োগ থেকে শিক্ষক নিয়োগ শিক্ষক রাজনীতি শিক্ষকদের পদায়ন দিনের নিয়োগ আমি আবারও বলছি যেগুলি ছাত্রলীগ না মিলে যেগুলি হইতো না সেগুলি সেগুলি আপনারা করবেন কিনা ছাত্র আমি ওয়াদা করছি আমি জাতির সামনে ওয়াদা করছি আমি আমার সংগঠনের পক্ষ থেকে ওয়াদা করছি আমরা সেই রাজনীতি বিরুদ্ধে উত্থনা করেছি এবং যারা সামান্যতম এই ধরনের প্রভাব প্রতিপত্তিময় পেশীবীক্ত রাজনীতি আমাদের একদম কোণমেয় করতে চায় তাকে আমরা সম্বন্ধে বৈশিষ্ট্য করব আমাদের স্পষ্ট সিদ্ধান্ত এবং আরেকটি এই পারপাস সামনে একটা কথা বলি আমরা ছাত্রগুলো সভাপতি সাধারণ সম্পাদক সহ সুপারসাইজ ছাত্র নেতৃত্ব সারা দেশ ধমনতে খুঁথাল আপনারা কোনো শোদাউল কোনো প্রকার কোন মানে একজন সাধারণ আমাদের সবাই নাই সবাই নাই সবাই নাই রাখি আপনার পাইসে আর পাবনা আপনি যেহেতু আরো দুইটা বিষয় আবার প্রতিক্রিয়া করা দরকার কলেজ বা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোন ভবন কোনো

আর মাত্র দুটি আর মাত্র দুটি যে কোনো অন্যায় কাজে হুমকি দিতে অন্য পক্ষ থেকে টাকা খেয়ে পরের পক্ষকে ভীতি দেখাতে থানার ওসি কে জেলার এসপি কে ফোন করবেন কিনা

আমার সংগঠনের দ্বারা রয়েছে সবাই আমরা নতুন ধারার ছাত্র পছন্দ করছি যে যে ছাত্রের মাধ্যমে সাম্য মানবিক সমাজ বিনির্মাণ করবো এবং আমরা এবং স্বাভাবিক জীবন আপনি কিন্তু জনাব রাকিব ইসলাম আপনি আমাদের অভিনন্দন জানবেন অভিবাদন জানবেন আপনি কিন্তু মারাত্মক স্টেটমেন্ট দিচ্ছেন এগুলি শুধু ছাত্রলীগ গত পনেরো বছর ধরে করেছে তাই না তার আগে আমরা এগুলি ছাত্রদলদেরও করতে দেখেছি আমরা যখন ক্যাম্পাসে ছিলাম ছাত্রদলরা আমাদের উপরে অনেক অত্যাচার করেছে আমরা ভিন্ন মতাবলম্বী ছিলাম বলে আপনার কথা যদি সত্য হয় আপনার প্রতিজ্ঞা যদি সত্য হয় আমরা সত্যিই নতুন বাংলাদেশকে দেখতে পাবো আমার লাস্ট কোয়েশ্চেন আপনারা ছাত্র লীগের মতো এর আগে ছাত্র দলের মতো আপনারা চাকরিতে প্রভাব করবেন কিনা আপনারা মৌখিক পরীক্ষায় দুইশো তে দুইশো নম্বর পেয়ে বিসিএস এ নির্বাচিত হবেন কিনা এবং তার জন্য আপনারা আনটুস করবেন কিনা তার জন্য আপনারা পিএসসি তে লোক নিয়োগ দিবেন কিনা ধন্যবাদ আমার সংগঠনের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক

আমাদের সেই অবস্থা রয়েছে সেই অবস্থান অপব্যবহার সে করছে না খালিদ ভাই যদি অপব্যবহার করে থাকি যদি আমার সংগঠনে কেউ করে থাকে আমি সবাই আমি জনাব ইসলাম জনাব রাকিব ইসলাম যদি সরকারের পরিবর্তনে আপনারা যদি ক্ষমতা আসেন আপনাকে আমি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো আবারও প্রশ্ন করবো আপনি কত টাকা দামের গাড়ি চড়ছেন সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি কি সম্মুখীন হতে হবে সেগুলিও নিশ্চয়ই আমি দেখবো এবং আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আপনার আয়ের উৎস আমার গাড়ি আপনার আয়ের উৎস আপনার দলের আয়ের উৎস এগুলি সবই জিজ্ঞেস করবো আমি ঠিক আছে আপনার সাথে আমার দেখা হবে আমি আমি প্রস্তুত করলাম আমি বলি শুধু আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্য

তিনি বলেছেন আপনি কি মনে করেন যে ছাত্রদল বিএনপির অঙ্গ সংগঠন হয়ে যেটি হলো নামে তো সহযোগী সংগঠন সারাক্ষণ স্লোগান দেন হচ্ছে বিএনপি নেতা নেত্রীদের তাই তো একটা বলেন তো একটু শুনি আমাদের ইতিমধ্যে আমাদের ইতিমধ্যে আমরা ছাত্রকলের বুকলেট করেছি যেগুলো কয়েক লক্ষ বুকলেট আমরা সারা দেশে পড়তে ওকে এবং সেখানে আমাদের আমাদের ছাত্র দলের শব্দ শুধুমাত্র ছাত্র দলের

নতুন কি চালু মানে স্টুডেন্টের কাছে যাওয়া যাবে অর্থাৎ উৎপাদনমুখী কর্মমুখী এবং জীবনমুখী শিক্ষা প্রণয়ন করতে হবে শিক্ষাবিদদের বিশিষ্ট শিক্ষাবিদদের নিয়ে কমিশন করে যেতে হবে সার্টিফিকেট নিয়ে সেখানে জীবনমুখী কর্মমুখী এবং উৎপাদনমুখী হচ্ছে যেটা চারশো জেরো মাসর আপনাদের প্রতিষ্ঠান ছিল আমরা এটি নিয়ে আমি আপনাদের শেষ দিচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের ছাত্র সাংগঠনিক অভিভাবক